তারা যেটা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আর আওয়ামীলীগ নিষিদ্ধ মধ্যে কিন্তু গালফ অফ ডিফারেন্স আছে, সেই কারণে তারা মেনে নেননি। এই জন্য একটা রাতভর আন্দোলন চলছে এবং এটা পরিণতি কি হবে এটা বলা খুবই কঠিন। যতটুকু ধারণা করা যায় তারা পরবর্তী পর্যায়ে প্রেসিডেন্টকে সরাতে চাইবেন হয়তোবা।
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম একজন মুখপাত্র এবং আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি ঘোষণা করেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আনলেস বিচার শেষ না হওয়া পর্যন্ত। ছাত্ররা বলছেন যে তারা এই ঘোষণার সাথে একমত নন, আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় একজন সম্পাদক, সাংবাদিক, তিনি আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। জনাব মতিউর রহমান চৌধুরী, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। জনাব মতিউর রহমান চৌধুরী, আপনার কাছে যে মতিউর রহমান চৌধুরী, আপনি নিজে একজন সাংবাদিক, সম্পাদক, টেলিভিশনে আপনি বিভিন্ন প্রোগ্রাম করে থাকেন এবং বাংলাদেশের রাজনীতির যে উত্থান পতন, আপনি মুক্তিযুদ্ধেও গিয়েছেন, রাজনীতির যে উত্থান পতন এই সব কিছু আপনার চোখের সামনে দিয়ে ঘটছে এবং এই যে ৫ই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তনে আপনি নিজেও শেখ হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয়েছিলেন। বাট এই যে ধারাবাহিকতা এর মধ্য দিয়ে যাচ্ছে, আমরা মনে করেছিলাম যে একটি হয়তো আমরা একটা নতুন ইরার দিকে যাচ্ছি যেখানে গণতান্ত্রিক যে পরিবেশ এবং প্রক্রিয়া এটা ত্বরান্বিত হবে, কিন্তু সময়ে সময়ে মনে হচ্ছে যে এক ধরনের অনিশ্চয়তার মধ্য দিয়ে আমরা এগুচ্ছি। আপনার কি মনে হয়?
ওয়েল, যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্ত যারা আন্দোলন করছেন ছাত্ররা বা তাদের সঙ্গে তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এই সিদ্ধান্তটা এখনো মেনে নেননি। তারা আরো কিছু সময় চেয়েছেন এবং আন্দোলনকারীরা সবাই কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছেন, হাজার হাজার মানুষ।
জি
এটা হচ্ছে যমুনা, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে থাকেন, যা তার যে বাসভবন সেটা।
জি
এখন যেটা হয়েছে যে তারা যেটা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আর আওয়ামীলীগ নিষিদ্ধ মধ্যে কিন্তু গালফ অফ ডিফারেন্স আছে, সেই কারণে তারা মেনে নেননি। এই জন্য একটা রাতভর আন্দোলন চলছে এবং এটা পরিণতি কি হবে এটা বলা খুবই কঠিন। আওয়ামী লীগের যে পেজ, অফিসিয়াল পেজে বলা হয়েছে, তারা নিজেরা বলেছেন যে জনগণ এটা মেনে নেবে না এবং তারা আরো অনেক কথাই বলেছেন। যাই হোক, তো সেটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি কিন্তু টালমাটাল, কোন দিকে যাবে কেউ বলতে পারবে না। কারণটা হচ্ছে এই দাবির পরে আরো নতুন দাবি আসতে পারে।
হুম হুম
তারপরে বলা হয়েছে 30 দিনের মধ্যে জুলাই অভ্যুত্থানের একটা সনদ তৈরি হবে। 30 দিনের মধ্যে, 30 মানে কিতে ওয়ার্কিং ডে এর মধ্যে এটা হয়ে যাবে, ডক্টর আসিফ নজরুল যেটা ঘোষণা করেছেন।
আচ্ছা আচ্ছা
ফলে এখন পুরো পরিস্থিতিটাই কিন্তু কোন দিকে মন নেবে এটা খুবই সহজে বলা যাবে না, তবে যেটা যতটুকু ধারণা করা যায় তারা পরবর্তী পর্যায়ে প্রেসিডেন্টকে সরাতে চাইবেন হয়তোবা, তারপরে তারা একটা রিভলিউশনারি গভর্নমেন্টের দিকে যাবেন, সেটা জাতীয় সরকারের মতো হইতে পারে বা অন্য হইতে পারে, এটা পরিষ্কার নয়।
হুম হুম হুম
তারা Bnp র যে Bnp তো তারা বলছে যে 18 কোটি মানুষই চায় না আওয়ামী লীগকে, কিন্তু Bnp সরাসরি কোনো সিদ্ধান্ত এখনো জানায়নি, যে কারণে তারা Bnp র সমালোচনা করছেন। তারা বলছেন যে Bnp আসলে দূরে থেকে ওই মানে এই কার্যক্রমকে বা এই আন্দোলনকে বা এই সিদ্ধান্তকে সমর্থন দিচ্ছে, কিন্তু তারা এই কিতে ওই শাহবাগে এসে অথবা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে তারা কিন্তু একাত্মতা ঘোষণা করেনি। ফলে পরবর্তী পর্যায়ে পরবর্তী অ্যাকশন ছাত্রদের কি হবে সেটাও কিন্তু দেখার বিষয়। রাজনীতি আসলে ঘোলাটে এবং আসলে 5 তারিখের পরে এই ধরনের পরিস্থিতি আর হয়নি, এখন তো মোটামুটি অন্যদিকে মন নিচ্ছে। এর মধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধ চলছিল, এই যুদ্ধের মধ্যেই কিন্তু এই আন্দোলন হয়, কিন্তু যুদ্ধ বিরতির পরে এখন আবার নতুন করে হয়তো বোঝা যাবে যে আসলে কোন দিকে মন নেবে। তবে এটা নিয়ে অনেকের মধ্যে একটা দুশ্চিন্তা আছে, বাংলাদেশ পরিস্থিতি যেদিকে যাচ্ছে তা সহজে হঠাৎ করে কোনো মূল্যায়ন করা কঠিন হবে।
জি।
তার কারণটা হচ্ছে যে এই জন্য কিন্তু মানুষ প্রস্তুত ছিল না।
হুম হুম
সামনে একটা নির্বাচন হওয়ার কথা, এরপরে নির্বাচন অনিশ্চিত হয়ে যায় কিনা এটাও একটা প্রশ্ন। তারপরে রাজনীতি, আওয়ামী লীগের মতো বড় পার্টি এখন যদি এই নিষিদ্ধ করার পরে তাদের অ্যাকশন কি হবে সেটাও দেখার বিষয়।
হুম ছাত্রদের অবরোধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া এবং দাবি, এটা মানে এটা কোন প্রেক্ষাপটে এই বিষয়টি এই পরিস্থিতির মধ্যে আসলো? আমরা তো দেখছিলাম যে নতুন একটি দল হলো যেটা ছাত্রনেতারা করলেন, এন্ড then সবাই ইলেকশনের দিকে যাচ্ছিল, but all of a sudden এই পর্যায়ে কেন আসলো, আপনার কি মনে হয়?
ছাত্রদের দলটা তো আপনি জানেন যে যাত্রাপথেই হোঁচট খেয়েছে, সেই কারণে তারা খুব চিন্তিত দলের ভবিষ্যৎ নিয়ে।
হুম হুম
তারা নিজেদের মধ্যেই তারা বিভিন্নভাবে তারা নিজেদেরই কি একে অপরকে দোষারোপ করছেন। এই যখন পরিস্থিতি তখন ওই আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি নিয়ে তারা নতুন করে নেমেছেন যাতে পরিস্থিতিটা পাল্টে যায়। আর বাংলাদেশ পরিস্থিতি তো আপনি জানেন যে বাঙালিরা অতি অল্পতেই খুশি, অল্পতেই বেজার এবং মুহূর্তের মধ্যেই মত বদলে যায়।
রাইট।
তো তারা মনে করতেছেন এই নিষিদ্ধ হলে পরে তারা হয়তো এর থেকে ফায়দা নিতে পারবেন, কিন্তু আমি জানি না মানে কিভাবে তারা এইটাকে চিন্তা ভাবনা করছেন না। কারণ বড় দুইটা পার্টি আওয়ামী লীগ এবং Bnp, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি কতটুকু হবে আমি নিশ্চিত না, কিন্তু ছাত্রদের তরফে যেটা বলা হয়েছে তারা চান, তারা মনে করেন যে পরিস্থিতি হয়তো পাল্টে যাবে। তো যাই হোক, দেখার বিষয় কিভাবে হয়। তবে আপনি যে প্রশ্নটা করেছিলেন, তাদের মূল লক্ষ্য হচ্ছে নতুন করে সুবিধাটা, যেটা আমি আগেও বলেছি যে তারা চান যে একটা বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকারের আমলে তাইলে তো নতুন এই সংবিধান থাকবে না, অনেক কিছুই বদলে যাবে।
হুম হুম
কিন্তু পরিস্থিতিটা এমনটাই অনিশ্চিত যে এখান থেকে কারা কিভাবে সুবিধা নেবে, সেই সুবিধা, সেই জন্য একটা প্রতিযোগিতা চলছে। কিন্তু বড় রাজনৈতিক দল যেটা নিষিদ্ধ, মানে কার্যক্রম নিষিদ্ধ করা হলো, সেটা আর Bnp, এই পুরো রাজনীতিটা এখন মানে বলতে পারেন যে একটা মানে কি বলবো পরিস্থিতি, নতুন এক পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতি বাংলাদেশের শুধু নয়, বাংলাদেশের অস্তিত্ব সংকটের মুখে ফেলতে পারে।
হুম হুম
কারণ এর থেকে ফায়দা নেওয়ার জন্য অন্য শক্তি কাজ করছে, যারা বাংলাদেশের এই ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়া সামনে এগিয়ে যাক তারা সেটা চাচ্ছে না। সেই কারণে এই পরিস্থিতির উপরে অনেকেই নজর রাখছেন।
হুম।
পরিস্থিতি যদি আর অন্যদিকে মন নেয় তাইলে কি হবে, এক কথায় মানে বলা কঠিন।